দেখেন এখানে সব কিছু রেডি, শুধু ঘরে নেবেন, বসবেন, সব কিছু রেডি, ফার্নিচারগুলো রেডি।
Amica, quelli in vetro da divano, che mi piacerebbe che
শুধু বাকি আছে একটা মেট্রো রেলের, মেট্রো ট্রেনের ভিডিও করার, তো ওইটাও হবে ইনশাল্লাহ। হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে এই শহরটা হুট করে পেয়ে যাব। ওই যে সামন দিকে কি আছে জানি না, কিন্তু ঘুরতেছি, ঘুরতে ঘুরতে তারপরে দেখা যাক কোথায় যাই আর কি হয় আর কি দেখা যায়। পাশে থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন। সিগন্যালটা জানলো হয়ে গেছে, যেতে পারবো মনে হয়। সেমাফোর জানলো, সেমাফোর জানলো হয়ে গেছে। এই যে এই যে এই যে ট্রাম্প আসছে, এই যে এই যে ট্রাম্প আসছে। তো এখান থেকে এই যে আসতেছে, এগুলো হচ্ছে ওদের ঐতিহ্য, বুঝছেন। এই যে আসতেছে, এই শহরের মধ্যে দিয়ে ট্রাম চলতেছে। এই যে টুরিস্ট থেকে বাস আছে, ওইটার মধ্যে যাবো এখন। পাইছি পাইছি, ওই ওই পাশে যাবো, তারপর এখান থেকে বাসে করে পুরা এই সম্পূর্ণ এলাকাটা ওরা ঘুরাইবে নিয়ে, আর আমি শুধু বসে বসে ভিডিও করব। ভালো না? এটা তো দারুণ। ওই যে টুরিস্টের বাস, ওইখান থেকে লোকজনদের নিয়ে ওই গাড়িগুলা দিয়ে ঘুরে, ওরা ঘুরে। এত সুন্দর জায়গা আমি জীবনেও দেখি নাই, বুঝছেন। আমার আর এখানে তো মনে করেন একদম মন দিল সব একদম খুশিতে বইরা গেছে ভাই, এটা আর বলার কিছু নাই, বুঝছেন। এটা আর কোনো বলার কিছু বাসাই রাখে না। এখানে কি দেখছেন, এখানে গাজার ইয়ে রাখছে লাগাইয়া, ওরা কিন্তু ইতালিয়ান। এই দেখেন এখানে গাজার গাজার বাচ্চাদের জন্য, এই যে গাজার একদম পিয়াসার মধ্যে, এই যে গাজার, এটা মানে এখানে ইয়ে রাখছে শুধু যা বুঝাইতে চাইছে বিশ্বের যে একটা মুসলিম দেশের উপর কিভাবে, এই যে এই দেখেন এখানে লেখা রাখছে স্টপ বোম্বিং গাজা।